ন্যাশনাল ক্যাডেট কোরে যারা সদস্য তারা কমিশন লাভ করবেন কি করবেন না সেটা নিয়ে বিতর্ক জমে উঠেছিল। এই জায়গাটা প্রথমে অ্যাড্রেস হওয়া দরকার। আমরা বাকি পাঁচজনের নাম জানতে চাই, জাতি জানতে চাই, কারণ স্বচ্ছতা থাকতে হবে সকল ক্ষেত্রে।
হুম।
সার্চ কমিটির এই ক্ষেত্রে স্বচ্ছতা ছিল না। কাজী হাবিবুল আউয়াল কমিশন তারা যে বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছিলেন আমার সঙ্গে আপনার গত তিরিশ বছর ধরে কমিশনের ইন্টারাকশন, কেউ যদি আপনার একদেশদর্শী হয়ে যায় তাহলে আপনার এই যে দেশটা আমার বাবার, এইরকমের মানসিকতা যদি জন্ম নেয় তাহলে তো ভয়ঙ্কর। আমাদের সদ্য বিদায়ী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, তিনি যেই প্রক্রিয়ায় এবং যেইভাবে আজকের অবস্থান পর্যন্ত এসে তার ক্যারিয়ার পাথে পৌঁছেছেন, সেটির দিকে যদি আমরা দৃষ্টিপাত করি তাহলে দেখব তিনি বরাবর নানান রকমের অঘটন ঘটন ইত্যকার যে প্রক্রিয়া তার ক্যারিয়ার পাথে আমরা তা খুঁজে পাই। যখন আইন সচিব ছিলেন তখন তাকে নিয়ে বিতর্ক জমে উঠেছিল। জুডিশিয়াল সার্ভিসে যারা ছিলেন তারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন তার উপরে, এবং কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ ইত্যকার যে তাপ উত্তাপ তা তাকে স্পর্শ করতে পারে। তিনি তার পলিসি পার্সু করে গেছেন। পরবর্তীতে প্রতিরক্ষা সচিব হিসেবে তিনি দীর্ঘদিন কাজ করেছেন এবং সেখানেও আপনার তিনি তার যে চিন্তা, যে ভাবনা, সেটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেন এবং সে কারণে যে ব্যাপারটি দাঁড়িয়েছিল আমাদের Bangladesh national cadet corps,
হুম। হুম।
national cadet কোরে যারা সদস্য তারা কমিশন লাভ করবেন কি করবেন না সেটা নিয়ে বিতর্ক জমে উঠেছিল।
হুম।
এবং আপনার আমাদের যে ডিরেক্টর জেনারেল মেজর জেনারেল ফেরদৌসের সঙ্গে তার রীতিমতো টাগ অফ ওয়ার শুরু হয়ে গেছে এবং যদিও তাকে সোয়ালো করতে হয়েছিল, সেনাবাহিনীর পক্ষ থেকে যে স্ট্যান্ডটা সেটি, কিন্তু তিনি তার মতো করে সর্বাত্মক চেষ্টা করেছেন তার যে পয়েন্ট বা আর্গুমেন্ট সেটি প্রিভেল যাতে করানো যায়।
হুম।
এবং যেই প্রক্রিয়ায় তিনি আপনার সার্চ কমিটির মধ্য দিয়ে দায়িত্ব গ্রহণ করলেন তার টিমমেটদের সহ, সেই সার্চ কমিটির যারা কুশীলব ছিলেন তারা তাকে এন্ডোর্স করেছিলেন। এই বিবেচনায় আমাদের প্রয়াত ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা,
হুম।
ব্যক্তিগত জীবনে আমার সম্পর্কে খালু হন, তিনি সবাইকে অবাক করে কাজী হাবিবুল আউয়ালের নাম প্রস্তাব করেছেন। এবং এইটি, এই যে প্রস্তাবনাটি, এটি তাকে সেল করতে সুবিধা হবে এই বিবেচনাটা সার্চ কমিটি মাথায় রেখেছিল এবং তাকে প্রধান করে যে কমিশন গঠিত হয়েছিল, এখানে আর যারা ছিলেন দুইজন সিনিয়র সেক্রেটারি সাবেক আনিসুর রহমান আলমগীর সাহেব এবং জুডিশিয়াল ব্যাকগ্রাউন্ডের রাশিদা সুলতানা এবং একজন one star general brigadier Ahsan Habib, এই পাঁচজনের কমিশন।
হুম। হুম। হুম।
এবং মজা হচ্ছে আপনার আজ পর্যন্ত আমরা জানি না যে নিয়ম মাফিক দশ জনের নাম প্রস্তাব করতে হয়।
হুম।
আপনার নির্বাচন কমিশনার কারা হবেন সম্ভাব্য প্রস্তাব সার্চ কমিটির পক্ষ থেকে দশ জনের নাম আসবে, তার থেকে মহামান্য রাষ্ট্রপতি পাঁচজনকে চুজ করবেন।
হুম।
আমাদের সহকর্মী অগ্রজ প্রতিম ডক্টর বদিউল আলম মজুমদার এবং তার সংগঠন সুজনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অ্যাপ্রোচ করা হয়েছে
হুম।
ক্যাবিনেট ডিভিশনকে। ক্যাবিনেট ডিভিশনের যিনি দায়িত্বে ছিলেন আমাদেরই সতীর্থ ঢাকা কলেজের খন্দকার আনোয়ার এবং তার যে টিম, তারা মূলত সাচিবিক দায়িত্বটি পালন করেছেন।
হুম। হুম।
এবং কোনো অবস্থায় যত রকম শত রকম পার্সুয়েন্সের পরেও ক্যাবিনেট ডিভিশনের পক্ষ থেকে টিল টু ডেট আমরা জানি না যে বাকি পাঁচজন কারা, খেয়াল করবেন।
হুম, হুম।
এবং এই জায়গাটা প্রথমে অ্যাড্রেস হওয়া দরকার। আমরা বাকি পাঁচজনের নাম জানতে চাই, জাতি জানতে চাই, কারণ স্বচ্ছতা থাকতে হবে সকল ক্ষেত্রে।
হুম।
সার্চ কমিটির এই ক্ষেত্রে স্বচ্ছতা ছিল না,
হুম।
এক। দ্বিতীয়ত, আপনার তারা শপথ গ্রহণ করে দায়িত্ব নিলেন, নেওয়ার পরে আমরা দেখলাম তারা প্রেস ব্রিফ করলেন, যেই প্রত্যয়গুলো ঘোষণা করলেন এবং যেই অ্যাসিড টেস্টের মধ্য দিয়ে গেলেন, এখানটায় গাইবান্ধা উপনির্বাচন নিয়ে তারা কিন্তু একটা ঝাঁকুনি দিয়েছিলেন, এটা স্বীকার করতেই হবে।
হুম।
এবং এই ঝাঁকুনি দেওয়ার পরে যেই রকমের আপনার সমস্যায় তারা পড়েছিলেন, সেইটি তাদেরকে পরবর্তীতে মাম করে দিয়েছিল।
হুম।
অর্থাৎ আপনার কানে দিলাম তুলো, পিঠে বাঁধলাম কুলো, এইরকম একটা পরিস্থিতির মধ্যে তাদের পড়তে হলো।
হুম।
এবং বেসিক্যালি মাননীয় প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে যে সমস্ত অ্যাডভাইস আসতো তা মূলত তাদের প্রতিপালন করতে হয়েছে। এবং তার যে কোট আনকোট হ্যাটা মনোবৃত্তি, সেটা নিয়ে কিন্তু আপনার যে সভাসদরা ছিলেন মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর, তাদের উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল, এবং সেই জন্যই সর্বক্ষণ আহ এক ধরনের নজরদারির ভেতরে তাদের বা তাকে চলতে হয়েছে।
হুম। হুম।
কমিশনের মধ্যেও যে টানাপোড়েন সেটি কিন্তু পরিষ্কার ছিল।
হুম।
আপনার ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আহসান, তিনি বরাবর আহ আমাদের কাজী হাবিবুল আউয়ালের প্রতি আনুগত্য প্রকাশ্যে অপ্রকাশ্যে প্রদর্শন করেছেন।
হুম।
বাকি তিনজন তারা যেহেতু নসামরিক ব্যক্তিত্ব, কারণ ভুলে গেলে চলবে না, কাজী হাবিবুল আউয়াল প্রতিরক্ষা সচিব হিসেবে দায়িত্ব পালন করায় আপনার যারা উর্দি পরেন তাদের এক ধরনের সফট কর্নার আছে তারপরে, এটা আমাদের খেয়াল করতে হবে।
হুম।
এবং সেই কারণেই ব্রিগেডিয়ার আহসান তার সঙ্গে সেম পেজে থাকতে সমর্থ হয়েছিলেন। এবং এই যে অবস্থাটি গণ জন বিপ্লব, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে নতুন যে বাস্তবতা তৈরি হলো, এরপরে আপনার এক অর্থে তো সেনাবাহিনী আহ
হুম।
দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যগণ তারা গার্ডিয়ান অ্যাঞ্জেল হিসেবে রোল প্লে করেছেন, এখনো করছেন।
হুম।
সে বিষয়টি মাথায় রেখে কাজী হাবিবুল আউয়াল মহোদয় তিনি মার্শাল ল প্রোক্লেমেশন যেগুলো ছিল জেনারেল আইয়ুব খানের, ফিল্ড মার্শাল আইয়ুব খানের মার্শাল ল প্রোক্লেমেশন, তারপর জেনারেল এরশাদের মার্শাল ল প্রোক্লেমেশন, এই বিষয়গুলো নিয়ে হোমওয়ার্ক করেছেন এবং একটি নিবন্ধ তিনি প্রকাশ করেছিলেন ইতিমধ্যে, যেটা আবার অনেকের দৃষ্টি আকর্ষণ করেছে।
হুম। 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 হুম।
Is a very good draftsman আমি বলবো, এবং একেবারে নিটিগ্রিটি দাড়ি কমা যা আছে আইন প্রণয়নের সেই বিষয়গুলো তিনি অবগত ছিলেন এবং তার যেই আপনার নলেজ এটি ভবিষ্যতেও অনেককে হয়তো সহায়তা করবে জ্ঞানের দিগন্ত উন্মোচন করতে।
হুম। হুম।
আপনার আমার শ্রদ্ধেয় শিক্ষক doctor A T M Shamsul Huda, তিনি কিংবদন্তি তুল্য প্রধান নির্বাচন কমিশন হিসেবে ভূমিকা পালন করেছেন ওয়ান ইলেভেন সরকারের সময়, আপনার নিশ্চয়ই মনে আছে। তিনি এবং তার যে দুজন সহকর্মী সহুল হোসেন এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহ সাখাওয়াত হোসেন পিএইচডি, তারা সবাই তিনজনের টিম মিলে কিছু প্রস্তাবনা রেখে গিয়েছিলেন ইলেকট্রাল রিফর্মের।
হুম।
যথারীতি political government led by Sheikh Hasina তারা পুরোটা ইগনোর করেছে এবং কাজী হাবিবুল আউয়াল কমিশন তারা যে বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছিলেন আমার সঙ্গে আপনার গত তিরিশ বছর ধরে কমিশনের ইন্টারাকশন, সাকসেসিভ কমিশন যারাই এসছেন, এবং আমার এই যে সৌভাগ্য হয়েছে to be able to reach their mind, to able to learn their experience থেকে শেয়ার করার যে ব্যাপারটা,
হুম। hmm. হুম।
তার মধ্যে আমাকে যে বিষয়টি চমৎকৃত করেছে এবং এক অর্থে আমি সহমত পোষণ করি কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের সঙ্গে, যে ইলেকট্রাল সিস্টেমে সিস্টেমিক পরিবর্তন নিয়ে আসতে হবে, তা না হলে আমরা যেই তিমিরে আছি সেই তিমিরে বারবার ঘুরপাক খাবো।
হুম। হুম।
বর্তমানে যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেটি ফার্স্ট পাস the post, অর্থাৎ একজন প্রার্থী অন্য সকল প্রার্থীর তুলনায় এক ভোটও যদি বেশি পান তাকেই জয়যুক্ত ঘোষণা করা হয়।
হুম।
এবং ইন এ ওয়ে এটি বেসিক্যালি সংখ্যালঘিষ্ঠের শাসন।
হুম।
ভোট ভাগ হয়ে যাওয়ার কারণে বাকি চারজন যারা পরাজিত বলে ঘোষিত হলেন তাদের সবার ভোট যদি একত্র করেন, দেখা যাবে অধিকাংশ মানুষ তাদের আস্থা নেই যিনি জয়লাভ করেছেন তার উপর, তাহলে তো তারা ভোটই দিতেন তাকে, দেননি, ভোটটা ভাগ হয়েছে বলে তিনি এই পদ্ধতিতে নির্বাচিত হচ্ছেন।
হুম। হুম।
তা আমরা চাই চিরতরে এই অবস্থার ব্যবস্থার অবসান যাতে ঘটুক। আমি এটা নিয়ে অনেকগুলো সেশন করেছি আপনার কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের সঙ্গে একান্ত সেশন, এবং তাকে কনভিন্স করেছি, তিনিও একমত সহমত পোষণ করেছেন যে সময় এসছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম চালু করা, অর্থাৎ সমানুপাতিক বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালু করা, অর্থাৎ থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট একটা থ্রেশহোল্ড ঠিক করতে হবে জাতীয়ভাবে ঐকমত্যের ভিত্তিতে, এবং যেই প্রপোর্শনে যেই দল ভোট পাবে সেই প্রপোর্শনে তাদের আসন বন্টন হবে পার্লামেন্টে।
হুম।
ফর এক্সাম্পল, ক দল তারা যদি শতকরা তিন ভাগ ভোট পায় পুরো দেশে, তাহলে তিনশো আসনে তারা নয়টা সিট পাবে,
হুম।
Three percent. যদি ফাইভ পার্সেন্ট পায় পনেরোটা সিট পাবে, এরকম। তবে ন্যূনতম থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্টের মধ্যে একটা থ্রেশহোল্ড ঠিক করে দিতে হবে যে নিচে পেলে সেই দলের প্রতিনিধিত্ব থাকবে না পার্লামেন্টে।
হুম।
এখন এর ফলে ছোট দলগুলো একটা প্রতিনিধিত্বের ব্যবস্থা নিশ্চিত করা যাবে। আর শত ফুল ফুটতে দাও, অনেকগুলো দলের প্রতিনিধিত্ব যদি পার্লামেন্টে থাকে তাহলে গণতন্ত্র মজবুত হবে, আপনার প্লুরাল স্পেস সংহত হবে, এটা নিশ্চিত করে বলা যায়। আবার সেকেন্ড রাউন্ডের ব্যবস্থা যদি আমরা করি, শতকরা ন্যূনতম পঞ্চাশ ভোটের পার্সেন্টের কম যদি ভোট পায় তাহলে আবার সেকেন্ড রাউন্ডে যেতে হবে, প্রয়োজন থার্ড রাউন্ডে যেতে হবে, অর্থাৎ যেন তেন প্রকারে জিতে যাওয়া। আবার এর পাশাপাশি রিকল সিস্টেম যদি আমরা করি, কেউ যদি আপনার একদেশদর্শী হয়ে যায় তাহলে আপনার এই যে দেশটা আমার বাবার, এইরকমের মানসিকতা যদি জন্ম নেয় তাহলে তো ভয়ঙ্কর। প্রয়োজনে যারা ভোট দিলেন তাকে নির্বাচিত করলেন পার্লামেন্টে, তারা রিকল করতে পারবে, অর্থাৎ তার পার্লামেন্ট মেম্বারশিপ চলে যাবে।
হুম।
এই ধরনের নানান রকমের প্রভিশন যুক্ত করে দিতে হবে।
হুম।
তা না হলে গণতন্ত্র কখনোই বাংলাদেশে নিশ্চিতভাবে নিরাপদ আহ অভিলক্ষে পরিচালিত হচ্ছে বা হচ্ছে বা হয়েছে সেটি বলা যাবে না।